মাশাআল্লাহ, আজকে বাজারে আমরা কি কি মাছ ক্রয় করলাম সেই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব।
এটা হচ্ছে যে সিঁড়িতে মাছ বেচেন একবারে কিনছি।
এই মাছগুলো
মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখ, এই
খুব দামি মাছ, এগুলো জানেন সবাই। পাঁচ মিশালি এটা অনেক দাম দিয়ে কিনতে হয়। এরপরে নিয়েছি পোয়া মাছ, একে একে
আর চিংড়ি মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ কোটা কাটা শেষ।
কোটা কাটা শেষ। হ্যাঁ, এগুলো নিছি শোল গোচাল মিক্স করা।
শোল গচা দেখাইতে এক পা টমেটো লাগবে, এক পা টমেটো আর পেঁয়াজ পাতা,
কি আছে, ধনে পাতা।
ধনে পাতা। কইছিলাম কইছিলাম জামাইটারে
এরপরে নিয়েছি রুই মাছ, এরপরে নিয়েছি মির্গি মাছ, তরতাজাই আছে মাছগুলো। 5টা, 6টা, 7টা, 8টা হয়েছে না মাশাল্লাহ। কারণ এখানে আমরা খাবো, পুষি খাবে আমাদের। তো এই মাছটা পুষি অনেক পছন্দ করে।
আমরা যাই খাই তাই ওরে খাওয়া,
আমরা পুষির জন্য ওই যে মরা পচা বা ভিন্ন টোকানি টাকানি মাছ এগুলো খাওয়াই না ওকে, কারণ আদর করি, পালি, যত্ন করে।
আর খাইলেও বমি করে বাবা।
আমরা যা বাজার করি খাই, আমাদের পুষিও খাই। আমাদের কথা হচ্ছে বাপ দাদা না দাদির না নানির মুখেও শুনেছি যে আমরা যা খাবো আমার পীরেও তাই খাবে। তো সেই জন্যই যে আমি খাবো ভালো আর আমার কাজের মানুষ খাবে খারাপ পচা গান্দা, এটা অবিচার, অন্যায়, অপরাধ। তো এটা নীতিবাক্য শোনাচ্ছি তা না, আপনারা ওই কাজ করার চেষ্টা করবেন সবাই। আপনি যা ব্যবহার করবেন, যা খাবেন, আপনার পাড়া প্রতিবেশীকে তাই দিবেন।
আর ও এমনি আবি তাবি খায় না, মুখের সামনে দিলেও খায় না।
আর ওখানে আছে তেলাপিয়া মাছ। এই আজকের মাছ এই পর্যন্তই। তো আজকের এই কাঁচা বাজার শাকসবজি চারটে ফুলকপি আনছি এখানে 100 টাকা দিয়ে, না? পাতাকপি, লাউ, কাঁচামরিচ, এখানে কাঁচামরিচ বেশি রেখেছে, অনেকগুলোই আনা হয়েছে বাজার আজকে। তো সেখানে অন্য জায়গায় বা অন্য বাজারে গেলে দেখা যায় শুধু ওই কাঁচামরিচ, ফুলকপিটাই কমসে কম এই ফুলকপিটাই 40 টাকা 50 টাকা পিস। তার মানে চারটা আমি যাত্রাবাড়ি থেকে এনেছি 100 টাকা দিয়ে, অন্য জায়গায় 200 টাকা না হলেও 160-70 টাকার কম না চারটা। তো এই হলো সাশ্রয়, যাত্রাবাড়ি বাজার করলে অনেক সাশ্রয়। বড় বাজার, কাঁচা বাজার এখানে। তো যেহেতু আমরা সাইনবোর্ডে থাকি, আমাদের বাসা থেকে বেশি দূরে নয়, আগে পরে আমরা এখান থেকে বাজার করতাম। মাঝে আমরা কিছুদিন 5 নম্বর ঘাট
করি, এখনো করি, সময় যখন যখন যেটা পারি,
যখন যেটা পাই তখন সেইখানে যাই।
যেটা যাইতে মন চায়।
হ্যাঁ, যেখানে গিয়ে ভালো লাগে, মন যেখানে টানে সেখানেই তখন যাই। তো যাই হোক, এই আজকে আমাদের বাজার দেখতে পাইলেন kazi vlogs-এর মাধ্যমে। ছোট ওই ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন, সাবস্ক্রাইব, কমেন্ট এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটা না টেনে টেনে দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তো আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট আমাদের অনেক উন্নতির শিখরে নিয়ে যাবে। আর একটি করে সাবস্ক্রাইব আপনাদেরকে টাকা খরচ হবে না, আপনারা একটা লাইক দিবেন, আপনারা একটা কমেন্ট করবেন, এতে আপনাদের যে আহামরি কিছু খরচ হচ্ছে তা না।
একটা লাইকও দরকার।
আপনারা কিন্তু ফেসবুক, ইউটিউবে নেট ব্যবহার করেই দেখতেছেন। তো ফাঁকে আমাদের ভিডিওটা দেখে যদি একটি লাইক, কমেন্ট, শেয়ার করেন, তাতে আপনাদের কোনো ক্ষতি হবে মনে করি না, আমাদের একটু উপকার হবে। ওই যে ভূপেন হাজারী বাংলা গানের একটা কলি মনে আসে যে মানুষ মানুষের জন্য, হয়তো এই গানটা সবাই শুনেছেন। তো মানুষ আসলেই মানুষ মানুষের জন্য, মানুষ মানুষকে সাপোর্ট করে, মানুষ মানুষকে ভালোবাসে, আবার ঘৃণাও করে। তো যাই হোক, আমরা আপনাদেরকে ভালোবাসি সবাইকে। আমাদের kazi vlogs ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন সবাই আমাদের ইউটিউব চ্যানেলের সদস্য। তো সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই মাছ বাজার আজকে আমরা কী ক্রয় করলাম সেখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।